যাবে?
তাহলে এবার জোর করে তোমাকে নিয়ে যেতে হবে।
আমি যদি না যাই?
জোর করে নিয়ে যাবো।
সম্ভব নাকি এটা?
বেঁধে নিয়ে যাবো।
হুম,
ওই পাচ্ছি ছোট পাড়া প্রবলেম, একদম ছোট্ট পাড়া।
কি বললো?
এখন কথা হচ্ছে নতুন একটু বিয়ে করেছে, মোটামুটি মাস দুয়েক হবে এরকম বিয়ে করেছে।
হুম,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
তো এখন ওই যে পায়ের যে একটা শিরা আছে না, হ্যাঁ, ওই শিরাটা মোটামুটি কেটে গেছে।
কেটে গেছে।
হ্যাঁ, কোথায় কি গিয়েছিল কেটে গেছে।
হ্যাঁ,
তো ডাক্তারের সঙ্গে ডাক্তার ঘর গিয়েছিলাম, ও তো এখন সেলাই করতে বলছি, সেলাই ডাক্তাররা বলছে সেলাই করলে হবে না, শিরাটা চেঞ্জ করতে হবে।
হুম
তো আমরা তো অনেক জায়গায় ঘুরছি, কেউ আর শিরা আর দিচ্ছে, তোমারটা দিবে?
হুম, আমার শিরা দেওয়া যায়
হ্যাঁ, কিছু টাকা দেবো।
না? না, কেউ কই শিরা কেউ দিবে? কেউ কই শিরা কেউ দিবে?
শিরা দেখো, এটা তো একবারে ইয়ং ছেলে,
যেই হোক, সে ইয়ং হোক যাই হোক, দেন না।
ওর জোর করে বলো, আমি একটু কানে খেলা আছে জোর করে বলো।
না না, বলছি ইয়ং হোক যাই হোক, কেউ শিরা ওইসব কোনোদিন দিবে কি কেউ?
এবারে জিনিসটা হচ্ছে দেখো, এ তো এখন কথা হচ্ছে ইয়ং, দু তিন মাস বিয়ে করেছে, ভালো করে বুঝে।
যেই হোক, যাকে বলো কেউ দিবে না। হুম, হ্যাঁ,
এবার ধরো ঘরে বউ আছে, বুঝতে পারছো তো, সব দিকটাই তো টানতে হবে একে। হ্যাঁ, তো দেখো তোমার তো একটু তাহলেও আমাদের চোখে একটু এখন বয়স হয়েছে, তো তুমি এখন ঘরে বসে থাকলেও তোমার কিছু ক্ষতি হবে না, বুঝতে পেরেছো? তো একটা দাও না, তোমার কিছু টাকা দেবে।
না না,
হুম, কেন?
টাকা আবার ওইটা আবার কেউ, ওই শিরা আবার কেউ দেয়? শিরা আবার কেউ দেয়? বলো তো, শরীরে কোনো জিনিস অন্য কিছু, যে শরীরে কোনো জিনিস কেউ কোনোদিন দেয়?
তুমি যদি দান করো তোমার তো উপকার হবে, উপরবেলা তোমার কত এ হবে বলো।
যে উপকার হবে এটা, যে আমার সংসারটা কি হবে তাহলে? আমার যে বউ ছেলে আছে, টাকাটাই কি বড় হয়ে গেল?
তোমাকে টাকা দেবো তো, তো তোমার বউ ছেলে সংসার চলে যাবে তো টাকা দিলে, তোমার বউ ছেলে সংসার চলে যাবে।
হ্যাঁ, না বলছি টাকাটাই কি বড়? ওইসব হবে নি আমার,
बस हवा निकल गई।
আমার সম্পর্কে সম্ভব নাই। চলো আমার কাজ আছে।
তাহলে ডাক্তার, চলো চলো ডাক্তারখানা যাবো, চলো।
না না, কাজ আছে, চলো
যে ওই রকম বললে হবে না, এবার জোর করে তাহলে নিয়ে যেতে হবে,
চলো চলো, কাজ আছে। ওরম ওরম করো নি, জোর করে লিয়ে যাবো বলি, জোর করে লিয়ে যাবে।
তাহলে এবার জোর করে তোমাকে নিয়ে যেতে হবে,
আমি যদি না যাই
জোর করে নিয়ে যাবো,
সম্ভব নাকি এটা?
বেঁধে নিয়ে যাবো,
হুম,
বেঁধে নিয়ে যাবো চান করে।
আর নিয়ে যেতে পারলে তাহলে নিয়ে চলো, তুমি নিয়ে যেতে পারলে নিয়ে চলো, চলো।
হ্যাঁ, কেন নিয়ে যেতে পারবো না? কেন নিয়ে যেতে পারবো নি তোমাকে?
ওটা আবার সম্ভব নাকি শিরা দিয়া?
এখানে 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 ডন নাকি তুমি?
आतंक का दूसरा नाम बाबू भाई।
শোনো দাদা, তুমি আমার আমাকে তুমি ছাড়ো, আমার কাজ আছে, আমি কাজে যাচ্ছি।
বলো দাদা। হুম হুম,
হুম, আমার ওইসব শিরা ফিরা দেওয়া সম্ভব নাই, আমার ওইসব শিরা ফিরা দেওয়া সম্ভব নাই।
ও দাও না।
কেউ কোনোদিন শিরা দেয়?
তা তুমি এখানে ডন, তোমাকে নিয়ে যেতে পারবো নি আমি।
আবার আমি কি ডন কি বন্যু?
তা তুমি বললে
আচ্ছা তো আমার কাজ আছে, তুমি ছাড়ো আমাকে।
চলো না হসপিটাল, হসপিটাল, শিরাটা দেবে, শিরাটা দেবে।
কোথায় যাবো আমি? কানে যাবো? চলো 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 ছাড়ো, রাগ করার লাই
রাগ করছো নাকি? ভিডিও করছি আমরা, দেখো দেখো ভিডিও বানাচ্ছি।
আমরা ভিডিও করেছে, ফানি ভিডিও।
ও টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
ভিডিও লাই। শোনো, ওই তোমরা যে বলছো।
হ্যাঁ ও শিরা আবার কেউ দেয় এমনি ভিডিও দাও, ওটা ওটা হাই করে দাও, ওটা হাই করে দাও না, লোক আবার আমাকেই খারাপ বলবে।
ও শিরা আবার কেউ যায়, ওটা মজা তো।
ঠিক।